আজ আবার ফুলে ফুলে ভরা একটি ছাদ বাগান আপনাদের কাছে তুলে ধরার জন্য চলে এসেছি। প্রথমেই বাড়িটি দেখিয়ে নিলাম, বাড়ির ছাদে কত গাছ আছে দেখুন। এই বাড়িরই ওপরে আমি যাব, আর দেখুন কত সুন্দর বাড়ির সামনেটাও গাছ দিয়ে সাজিয়ে রেখেছেন বিভাসদা। কদিন আগে বিভাসদা ছাদ বাগানের ভিডিও দিয়েছিলাম। বিভাসদা যেমন নিজের ছাদ বাগান সাজান, তেমনি বাড়ির সামনে যেটুকুনি জায়গা ফাঁকা পড়ে রয়েছে সেখানেও দেখুন কি সুন্দর হ্যাঙ্গিং পিটুনিয়া করে রেখে দিয়েছেন। এবং একটি আমরা যে মাচা করি নেট, সেই নেট দিয়ে ঘিরে রেখে দিয়েছেন। দেখুন কত পিটুনিয়া। শুধু যে বাড়ির ছাদ সাজিয়েছেন তা নয়, উনি বাড়ির সামনের যে টুকুনি ফাঁকা জায়গা পান সেখানেও গাছ লাগিয়ে ফুলে ফুলে ভরিয়ে দেন সেই সব ফাঁকা জায়গাগুলো। এই পিটুনিয়ার রংটা দেখুন কি সুন্দর লাল। বাড়িতে ঢোকার মুখেই মিটার বক্সের ওপরে দেখুন একটু বোগেনভিলিয়া গাছ, অদ্ভুত সুন্দর লাগছে। আর বাড়ির যে সামনে একটুখানি জায়গা রয়েছে সেই জায়গাতেও গাছ রেখেছেন। আর এর আগে যে জায়গাটা দেখালাম সেটা কিন্তু রাস্তার পাশে, বাড়ির দুপাশে রেখেছেন দুটো বোগেনভেলিয়া গাছ, বেশ সুন্দর লাগছে। আর এবার দেখুন আবার দেখাচ্ছি রাস্তার দুধারেও বিভাসদা গাছ লাগিয়ে রেখেছেন। বকফুলের গাছ দেখলাম, আর কিছু হ্যাঙ্গিং টবও আমি এই রাস্তার ধারে সাজানো দেখলাম। বেশ লাগে বিভাসদার বাড়ির ছাদ বাগান বলুন আর এই বাড়ির সামনে বলুন, যেখানেই হোক ফুলে ফুলে ভরে রয়েছে, আর যেন মনে হচ্ছে রঙের বন্যা বয়ে গেছে। দেখুন তো শুধু পিটুনিয়া, কত সুন্দর পিটুনিয়ার রঙগুলো।
এইসব ছাদ বাগানে এলে মন একদম প্রফুল্ল হয়ে যায়। চন্দ্রমল্লিকা দেখুন, কত চন্দ্রমল্লিকা। যেমন আছে পিটুনিয়া হ্যাঙ্গিং, তেমনি আছে চন্দ্রমল্লিকা, ডালিয়া আর বোগেনভেলিয়া গাছ। যে গাছগুলো আমরা সবাই আমাদের ছাদ বাগানে কিছু না কিছু করি, আর এই ছাদ বাগানে এলে আপনার মন ভরে যাবে শুধু রঙের আনন্দে। কত ভিন্ন ভিন্ন রং, আর প্রত্যেকটি রঙই কিন্তু খুব উজ্জ্বল। দেখুন পিটুনিয়াগুলো, দেখুন কত সুন্দর লাগছে। এই ছাদ বাগান শেয়ার না করলে আমার মনে হতো যে আমি কিছুই আমার চ্যানেলে শেয়ার করতে পারি না। দেখুন তো কত সুন্দর ছাদ বাগানটা, অপূর্ব। এবার দেখুন ফুলে ফুলে ভরা চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা বিভাসদা কিন্তু নিজেই কাটিং করেছেন, কাটিং করে তৈরি করেছেন চন্দ্রমল্লিকা কিংবা এই বোগেনভেলিয়া গাছগুলো। এইসব গাছ নিজের হাতে বিভাসদা কাটিং করে করে ছাদ বাগান ভরিয়ে তুলেছেন। আর এই রকম কিন্তু আমরাও করতে পারি, একটা গাছ থেকে অন্তত 5-6টা গাছ বাড়িয়ে নিতে পারি। চন্দ্রমল্লিকার ফুল যেমন সুন্দর হয়েছে, তেমনি সুন্দর হয়েছে গাছগুলির গ্রোথ। বিভাসদার ছাদ দেখুন কত সুন্দর হয়ে গেছে শুধু ফুলের মেলায়। আমার তো দারুণ লাগছে, আপনাদের কেমন লাগছে বলবেন, কমেন্ট করবেন। কমেন্ট করলে বিভাসদা কিংবা বিভাসদার ছেলে এই ছাদ বাগান করেন, আর ওনাদের যারা এই ছাদ বাগানটা তৈরি করেছেন এত সুন্দর করে, তাদেরও ভালো লাগবে। আমার তো ভালো লাগবেই, যেহেতু আমি তুলে ধরছি আপনাদের সামনে ছাদ বাগানটি। আর যারা এই ছাদ বাগানটি সুন্দর করে গড়ে তুলেছেন তাদেরও ভালো লাগবে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে। যেমন হ্যাঙ্গিংয়ে রয়েছে ফুল, তেমনি কিন্তু হ্যাঙ্গিংয়ের তলায় নিচেও দেখুন নানা রকম ফুল আছে।
এবার দেখুন একটা কি সুন্দর বোগেনভিলিয়া গাছ, অদ্ভুত সুন্দর ফুলটা। এই ছাদ বাগানটি সম্পূর্ণ জৈবভাবে তৈরি করা হয়। আমরা যখন জিজ্ঞেস করেছিলাম ছাদ বাগানে কি সার ব্যবহার করা হয়, উনি বলেছিলেন জৈব সার, আর বিশেষ করে সবজি পচা যে তরল সার হয় সেই সারই এখানে ব্যবহার করা হয়। এটা একটা ডালিয়ার গাছ। এই ডালিয়াটি কি সুন্দর রঙের দেখুন। এখানে ডালিয়া কিন্তু অনেক আছে। যেহেতু ডালিয়া গাছে এখনো ফুলগুলো ফোটেনি তাই বোঝা যাচ্ছে না, কিন্তু ডালিয়া অনেক আছে।
এগুলো আপনার কি নাম এই ডালিয়াগুলো?
এগুলো মাতঙ্গিনী, এগুলো বড় বড় ফুল হবে, সাদা ফুল। এগুলো করতে খুব সহজ আছে, এগুলো খুব খুব খাটনি নেই, বেশি সারেরও দরকার নেই।
আচ্ছা
এগুলো আপনার মাঝে মাঝে ফাঙ্গিসাইড মারতে হয়।
আচ্ছা
এগুলোকে খুব একটা ইয়ে করতে হয় না।
আচ্ছা।
ও আপনার এই চন্দ্রমল্লিকার থেকেও খুব সহজ।
আচ্ছা, এই গাছগুলো আপনি কোথা থেকে এনেছেন?
এগুলো আমি খামার গাছি থেকে নিয়েছি,
খামারগাছি থেকে এই মাতঙ্গিনী।
একদম ছোটো ছোটো নিয়েছি, ওই বালি থেকে তুলে দিয়েছিল, ওইগুলো এনে মানুষ।
আচ্ছা,
শুনলেন তো, খামারগাছি থেকে আনা মাতঙ্গিনী ডালিয়ার গাছ, সাদা সাদা বড় বড় ফুল হয়।
এগুলো প্রায় ফোটার মতো সময় হয়ে এসছে।
না, দেরি আছে, এখনও অনেক দেরি আছে, এখনও বড় হবে।
আচ্ছা,
এই একটা করে যদি আপনি ফুল নেন, একটা করে ফুল নিলে 5 কিলোর মতো হবে
হ্যাঁ, একটা ফুল।
একটা ফুল। ওরাই বলছে যে 5 কিলোর মতো হবে যদি একটা ফুল নেওয়া হয়।
আচ্ছা,
আর এগুলোর আপনার ওই কাটিং, এগুলো কাটিং করা যায়, এগুলো আপনি পিছনে নাকি আলু হয় না,
এর আলু হয় না,
এগুলো কাটিং হয়।
কাটিংয়ে ওই গাছ থেকেই কাটিংয়ে আসবে।
হ্যাঁ, গাছ থেকে কাটিং, আমি কাটিং করেছি, দেখি কী হয়।
আচ্ছা, কোথায় আছে?
আছে নিচে আছে, দেখা যাক।
আচ্ছা
গাছগুলো মরেনি, এখন সতেজ আছে।
আচ্ছা আচ্ছা,
সামনে দেখুন আরও আছে,
হ্যাঁ দেখছি। এগুলোই আপনার মাতঙ্গিনী তো সব?
সব মাতঙ্গিনী। এবার মাতঙ্গিনী বেশি নিয়েছি।
সার কি দেন এই মাতঙ্গিনীতে?
আমি দেখুন, সার আমি বিশেষ করে কিনি না, আমার বাড়িতে যা ওই ইয়ে সবজি পচা হয় ওটা ডিকম্পোজ দিয়ে পচিয়ে নেয়, এই যে ওইটা আমি এক সপ্তাহে একবার করে জল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, আর কিচ্ছু না?
না, আমি আর কোনো ইয়ে করি না, না, কেমিক্যাল সার নেই।
কোনো কেমিক্যাল সার ফার কিচ্ছু না?
আমার বাড়িতে যা পচা যেগুলো ইয়ে হয়, শাকসবজি হয়, আমার হয়ে যায়, আরও বেশি থেকে যায়।
আচ্ছা।
ডালিয়া গাছগুলোর কুঁড়িগুলো দেখুন প্রায় ফোটার মতো হয়ে এসেছে, কিছু ফুলের কুঁড়ি, তবে এখনও দেরি আছে এই ফুলগুলো প্রত্যেকটি ফুটতে।
আপনার পিটুনিয়াতে বেশি শখ না?
পিটুনিয়া আমার বাই কালারটা শখ আছে, কিন্তু এবার বাই কালার আসেনি।
খুব বেশি আসেনি।
না, প্রথম লটে আনা তো ঠিক বুঝে আনা যায় না।
আচ্ছা,
যাও নিয়েছি, খারাপ হয়নি, এখনও বড় হবে, এ তো সবে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সবে শুরু হয়েছে।
আমার গামলা দেখতে পারবেন না, এই গামলা দেখা যাবে,
আচ্ছা,
দেখুন গামলা সব ঢেকে যাবে।
এই গাছগুলো এনেছেন কোথা থেকে?
এ সব খামার গেছে,
সব খামার গাছের গাছ।
দশমীতে নিয়েছি।
বিজয়া দশমীতে এনেছিলেন?
হ্যাঁ, বিজয় দশমীতে নিয়েছি, এটা নিয়েছি, ডালিয়া নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সব তো আমার সব কাটিংয়ের গাছ, যেগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা তো কাটিংয়ের আপনার।
সব কাটিং। গোলাপ গোলাপ দেখুন, গোলাপের সাইজ।
এবার দেখুন কত বড় বড় গোলাপ হয়েছে এই ছাদ বাগানে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে দেখুন ছাদ বাগানটি শোভা। এই রকম ছাদ বাগানে ফুল হতে পারে আমরা তো ভাবতেই পারি না। দেখুন কত সুন্দর ফুলের বাহার, বিভিন্ন রঙের যেহেতু চন্দ্রমল্লিকা ফুটেছে, পিটুনিয়া ফুটেছে, তাই ছাদ বাগানটা ফুলে ফুলেই আলো হয়ে আছে।
বিভাস দা আপনার ছেলে?
হুম, এই আমার একমাত্র ছেলে।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
নমস্কার, আমি অরবিন্দ মণ্ডল। এইটাই বাগান যা দেখলেন এটা মানে বাবারই প্রায় 80% যা করেছে, আর আমি ওই 20% যতটা হেল্প করতে পারি আর।
হ্যাঁ, তুমি তো পড়াশুনো করো।
হ্যাঁ, আমি এখন এবার এমকম করছি।
আচ্ছা, পড়াশুনো করতে করতেই যতটুকু সময় পাও বাবাকে সাহায্য করো।
এই বাবাকে সাহায্য করি।
কিভাবে সাহায্য করো তুমি?
অনেক সময় এখানে মাটির যে মিক্সিংগুলো হয় এই নিচে অনেক সময় বাবা করে, তো এখান থেকে উপরে নিয়ে যাওয়া সেগুলো হেল্প করি।
আচ্ছা আচ্ছা
অনেক সময় বাবার আসতে দেরি হয়, গাছে জল দেওয়ার টাইম হয়ে যায়, যখন দেখি যে মাটি শুকিয়ে যাচ্ছে সেই সময় জলগুলো দিই, তারপর মাঝে মাঝে ওষুধ স্প্রে করি, সার দিই।
আচ্ছা, হুম, আচ্ছা
আর কাটিংয়ের সময় বিশেষ হেল্প মানে লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে গাছ করতে।
হ্যাঁ, গাছ আমিও ছোটোবেলা থেকে দেখেছি বাবাকে করতে, এখন নিজে নিজে যতটা পারি করি, সাহায্য করি বাবাকে।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো। এই নেশা থাকলে অন্য কোনো নেশা মাথায় ঢুকবে না।
হ্যাঁ, হুম, সময় কেটে যায় অনেকটা।
ভালো লাগে তো নিশ্চয়ই, সময় কেটে যায়, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। ঠিক আছে ভাই, তোমার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। আজকের মতন আসছি, আবার দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ, আবার আসবেন।
হ্যাঁ নিশ্চয়ই।
ছাদ বাগানটি থেকে যেতেই ইচ্ছে করছিল না একদম। এত ফুলের সঙ্গে থাকা কি যে আনন্দ দেয় মনকে, সেটা আমরাই জানি যারা আমরা গাছ ভালোবাসি। গাছ ভালোবাসি বলে আমাদের কিন্তু আরও একটা নাম আছে, গাছ পাগল। কিছুতেই ছাদ বাগান ছেড়ে যেতেই ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল ছাদ বাগানেই আজকে পুরো দিনটাই থেকে যাই। দেখুন, আপনাদেরও কি মনে হচ্ছে এই ছাদ বাগানের ফুল দেখে? কমেন্ট করবেন। অনেক দিনের ধৈর্যের ফল কিন্তু আজকের এই ছাদ বাগানের ফুলগুলি। অনেক ধৈর্য ধরলেই তবেই কিন্তু এই রকম ছাদ বাগান তৈরি করা যায়। গাছ করতে গেলে ধৈর্য লাগবেই, আর তার ভেতর মাঝে তো একবার বৃষ্টিও হয়ে গেল।
বৃষ্টির সময় এই ছাদ বাগানের প্রত্যেকটি গাছ কিন্তু বৃষ্টির জলে ভালো করে স্নান করেছে। আমরা যখনই জানতে পারি যে বৃষ্টি হবে, বৃষ্টি হবার সম্ভাবনা আছে, তখনই কিন্তু আমরা গাছগুলোকে শেডের ভেতর রাখার চেষ্টা করি। কিন্তু এই ছাদ বাগানের গাছগুলি একদম বৃষ্টির জলে স্নান করেছে, কত সুন্দর তার ভেতরও ফুল হয়েছে। এই রকম একটা ছাদ বাগান করতে গেলে অনেক দিন ধরে পরিশ্রম করতে হয়, সেই গরমের সময় থেকে, তখন থেকে একদম ছোট্ট ছোট্ট চারাগুলো এনে তাদের বালির ভেতর বসিয়ে বড় করে তবেই কিন্তু এই ছাদ বাগানে সব গাছগুলো তৈরি হয়েছে। আপনাদের যদি এই ছাদ বাগানের গাছগুলি ভালো লাগে, গাছের শোভা ভালো লাগে, গাছের ফুলের রং ভীষণ পছন্দ হয়, তবে আশা করব ভিডিওটিতে একটি লাইক দেবেন। যারা এতক্ষণ ধরে এই ছাদ বাগানের ভিডিওটি দেখছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছাদ বাগান বিভাসদা এবং বিভাসদার ছেলে নিজের হাতে তৈরি করেন, আর বেশিরভাগ গাছ কিন্তু বিভাসদা নিজেই কাটিং থেকে থেকে গাছগুলো বাড়িয়ে নেন ছাদ বাগানের। আমি এর আগেও কিন্তু শেয়ার করেছিলাম বিভাসদার বোগেনভেলিয়ার চারা কিভাবে তৈরি করেছেন আর ছাদ বাগান বোগেনভেলিয়ায় ভরিয়ে রেখেছেন। একদম সহজভাবে যে গাছ করা যায় আর ছাদ বাগান ভরিয়ে রাখা যায় বিভিন্ন গাছে, সেটা বিভাসদার ছাদ বাগানে আসলেই তবেই বোঝা যায়।
সবসময় নার্সারি থেকে যে গাছ এনেই আমাদের ছাদ বাগান ভরাতে হবে তা নয়, কিন্তু নিজেরা নিজেদের মাদার গাছ থেকেও কাটিং করে করে আমরা ছাদে বিভিন্ন গাছ তৈরি করতে পারি। এখানকার পিটুনিয়া, চন্দ্রমল্লিকা কিংবা এই যে বোগেনভেলিয়া, এগুলো কিন্তু কিছু গাছ বিভাষা নিজের হাতে কাটিং থেকেই তৈরি করেছেন। তাই বলবো আমার সবুজ বন্ধুদের যে আপনারাও কিন্তু ইচ্ছা থাকলে এইভাবে ছাদ বাগান আলোয় ভরিয়ে রাখতে পারেন ফুলের শোভায়। বিভিন্ন ফুলের যে রং তারই আলোয় ভরিয়ে রাখার কথা আমি এখানে বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার শেষে বলি আরও একবার কমেন্ট করবেন।